চিরকুট যেটা যেটা আমরা বলছি যে উনি লিখে গেছেন।
তার বোন তার হাতে লেখা দেখে প্রাথমিকভাবে শনাক্ত করেছে।
ওরা দুই মাস যে ঘরত আছে, দরজা তোমার খুলছে না। তো কইতে বাবা হ্যাঁ ওরা হয়তো ঘুমাচ্ছে, ঘুমালে তখন ইয়া দরজা লাগতি দাও। কইতে না খুলছে না, আটকে দেওয়া। তুই আমি তো বাবা আটকে দেওয়া। তখন একটা তোমার সাথে কি হবে এখন কেন দাঁড়িয়ে করবো? তখন ওই ওই বাড়ি এক চলে চলে দাদা চলতে বিনা করে কিছু ওতে দাদু ওই নুরাল মাস্টারের বাড়ি চলে, ওই মিন্দা জাংলা আছে, এই জাংলা মানুষের বাড়িতে আছে, ওই জাংলা দেন, ওই জাংলা দিয়ে চলিন আমার তুলে দেন দেখবো আমি। দেখাচ্ছে তুই তুলে দিলাম আমার তো কোন মিন্দে যায়, আমি নোংরা মানুষ দেখা পাবো। এই জাংলা দিয়ে দেখে ওই বউ ঝুলা। তখন ওটি নিয়ে দিলাম পলাশে মা সর্বনাশ করছে ওই বউ। তারপর আমরা খুলিনি বাবা, তারপর এলো মানুষে খুলবা দেয়নি, হাতে পাড়ার মানুষের হাইগুলো খুলবা দেয়নি। তারপর পুলিশ আসে, তারপরে পুলিশে বাবা খুলে কি দেখছে বাচ্চা বলে মেরে ফেলে দিছে, কি করবেন মেরে ফেলে দিছে।
পুলিশ এসে খুললো। খুলে কি দেখলেন বাচ্চা?
আমার স্ত্রী সন্তান ঘরের মধ্যে আটকা আছে, তারা তো বাড়াচ্ছে না। ঠিক আমরা জানলাতে দেখলাম যে আমার স্ত্রী গলায় দড়িতে মোড়া আছে আর ওই বাচ্চা খাটের উপরে মুখ বাঁধা আছে। এই পর্যায়ে আমি প্রশাসনকে খবর থানায় খবর দিলাম, থানা প্রশাসন আসলো, আমরা একসাথে আসলাম। ওসি মহোদয়, সার্কেল মহোদয় আসে, একসাথে আমরা দেখি ঘরে তালা লাগানোই আছে, তালার উপরে কোনো মুখও নাই। এগুলো সব পরীক্ষা করে পর দরজা ভেঙে ওর ঘরের ভিতরে ঢুকে দেখি হ্যাঁ ওই অবস্থায় ওরা গলায় দড়ি দিয়ে ওরা আছে। আমাদের প্রশাসনে আসে এখানে এই মুহূর্তে লাশ প্রশাসনে পাঠালো। তারপর আইনগত দিক প্রশাসন দেখবে, প্রশাসন দিয়ে আইনগত যেটা হয় সঠিক সেটাই যেন বিচার করে এই প্রত্যাশা।
বৌমাকে ডাক দিল, দরজা থাবা দিল, আপনার কোনো শব্দ নাই।
শুয়ে রয়েছেন। তবে এই ঘটনা দেখার পর কিন্তু স্থানীয় লোকজনকে যখন জানান, তারা সকলেই কিন্তু সেই দরজা খুলে ঘরের ভিতর প্রবেশের পর দেখেন যে শিশুটি মৃত অবস্থায় কিন্তু শুয়ে রয়েছেন এবং তার যে চার বছরের শিশুকন্যা মুশফিকা, তিনিও কিন্তু মৃত অবস্থায় কিন্তু বিছানায় শুয়ে।
তারপরে সে তিনার শ্বশুর তার ছেলেকে ফোন দেয়, ফোন দিয়ে বলে দেখ তো বাবা তোর বউ বউকে ডাকতেছি, সে দরজা খুলে না।
এরপর পুলিশ ঘটনাস্থলে এসে পুলিশ শিশুকে উদ্ধার করেন এবং এই দুটি মরদেহ কিন্তু নিয়ে যান।
তে বললো আব্বা দাঁড়ান আমি আসতেছি। তে তারপরে আশেপাশের মানুষজনকে জানাছে, তারা বলে যে ওই পাশে একটা জানালা আছে, ওখান দিয়ে দেখেন কি।
আমরা স্থানীয় একজন মহিলার সঙ্গে কথা বলবো যে আপনারা আসলে কি জানেন, কি দেখেছিলেন, আসলে কি দেখেছিলেন, বলেন, ধরতে হবে না, বলেন তো কি দেখেছিলেন, আসলে কি জানেন?
তে ওখান দিয়ে দেখে যে মেয়ে ঝুলন্ত অবস্থায় গলায় দড়ি দিয়ে আসে, আর যেটা বাচ্চা তেনার মেয়ে আপনার বয়স তিন বছর মুশফিকা, তার মুখে গামছা দিয়ে বেঁধে রাখা, দুইজনই মারা গেছে। তো তারপরে থানা পুলিশ আসে, আসে দরজা ভেঙে আপনার দেখে যে দুইজনই মারা গেছে।
শ্বাসরোধ করে হত্যা করার পরে নিজে সিলিংয়ের সঙ্গে ঝুলে সুইসাইড করেছে। তো এ ব্যাপারে তিনি একটা চিরকুটও লিখে গেছেন। প্রাথমিকভাবে আসলে মনে হচ্ছে যে ঘটনা এটাই। পরবর্তীতে অধিকতর তদন্তর পরে আসলে রিয়েল ঘটনাটা আমরা আমরা এখানে যতদূর আমরা জানতে পেরেছি এ ধরনের কোনো পারিবারিক তাদের কোনো কলহ নেই। এবং যিনি হচ্ছে যে তার হাজব্যান্ড, তিনি অটো চালায়। তিনি সকাল বেলা হচ্ছে সবাই একসঙ্গে খেয়েছিল, নাস্তা করার পরে তিনি অটো চালাতে চলে গিয়েছে।
না।
তারপরে দুপুরে সংবাদ পাওয়ার পরে সে আসছে, আমরা যেটা জানতে পেরেছি।
এই চিরকুট যেটা মা- মা যেটা আমরা বলছি যে উনি লিখে গেছেন, এটা তো বোধহয় পরীক্ষা নিরীক্ষার কিছু বিষয় আছে সেক্ষেত্রে।
হ্যাঁ, অবশ্যই পরীক্ষা নিরীক্ষার বিষয় আছে এবং প্রাথমিকভাবে আমরা আশেপাশে যারা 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 ওনাকে চেনে, হ্যাঁ হ্যাঁ, তার বোন তার হাতের লেখা দেখে প্রাথমিকভাবে শনাক্ত করেছে।
তার বোন শনাক্ত করছে? তার বোন শনাক্ত করছে? আচ্ছা, শনাক্ত করেন।